প্রিয় দর্শক বন্ধুরা, আজ আমি খুবই কম তেল ও কম মশলায় হালকা পাতলা চারা মাছের ঝোলের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। গরম গরম সাদা ভাতের সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। অবশ্যই রেসিপিটি ট্রাই করবেন। প্রথমেই আমি কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল ভালো করে গরম করে লবণ হলুদ মাখানো চারা মাছকে ভালো করে ভেজে প্লেটে তুলে নেব। অপরদিকে শিলে নিয়ে নিয়েছি এক চামচ মতো গোটা জিরে। গোটা জিরে বেটে নেওয়ার পর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আদা ও একটা ঝাল কাঁচা লঙ্কা। ভালো করে শিলে মশলা বেটে নিয়েছি। এরপর মাছ ভাজার অবশিষ্ট তেলে দিয়ে দিয়েছি কেটে রাখা টমেটো। একটা মিডিয়াম সাইজের টমেটো পরিমাণ মতো লবণ অ্যাড করে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব যতক্ষণ পর্যন্ত না এর কাঁচা গন্ধ চলে যায়। এরপর দিয়ে দিচ্ছি শিলে বাটা আদা, জিরে, কাঁচা লঙ্কা ও পরিমাণ মতো হলুদ। ভালো করে মশলাকে বারে বারে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা লো অবস্থাতে রেখে কষিয়ে নেব। খুবই কম তেলে তৈরি করেছি, মাছ ভাজার অবশিষ্ট তেল প্রায় এক চামচ মতোই ছিল। ভালো করে দেখুন মশলাকে কষিয়ে নিয়েছি, বেশি তেলের কোনো প্রয়োজন নেই অ্যাড করার। ভালো করে মশলাকে নাড়াচাড়া করে কষিয়ে নেওয়ার পর অ্যাড করছি এক বাটি মতো জল। জল অ্যাড করার পর ভালো করে মশলা নাড়াচাড়া করে দিয়ে মিক্সড করে যখন ঝোল ফুটে আসবে অ্যাড করে দেবো একে একে ভেজে রাখা মাছ। মাছ অ্যাড করার পর মিনিট দুয়েক সময় ধরে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ফুটিয়ে নেব। এতে করে ফ্লেভারটা, মশলার ফ্লেভারটা খুব ভালো করে মাছের মধ্যে চলে আসবে এবং ঝোলে একটা দুর্দান্ত টেস্ট আসবে। আদা, জিরে, কাঁচা লঙ্কার ও টমেটোর ফ্লেভারে এইরকম চারা মাছের ঝোলের স্বাদ কিন্তু অপূর্ব হয়। বাচ্চা থেকে বড় সবাই এইভাবে তৈরি করলে খেতে খুবই পছন্দ করবে। অবশ্যই এইভাবে একবার বানিয়ে খাবেন, খুবই স্বাস্থ্যকর রেসিপি। রেসিপি ভালো লাগলে চ্যানেলকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।